BPL কি থাকবে চিটাগং কিংস? চিটাগং কিংস যা শুরু করেছে সেটা হয়তো BPL টিকে থাকার মতো না। BPL ফিরতে হলে তাদের পরিশোধ করতে হতো এর আগে রেখে দেওয়া তাদের বকেয়া প্রায় সাড়ে তিন কোটি টাকা। এরপর বিসিবিতে অর্থাৎ BPL এন্ট্রি ফির জন্য এরপর BPL এন্ট্রি ফির জন্য তাদের দেড় কোটি টাকা জমা দিতে হবে বিসিবিকে। এছাড়াও তাদের ব্যাংক গ্যারান্টি হিসেবে দেখাতে হবে প্রায় ছয় কোটি টাকার মতো। অর্থাৎ সর্বমোট এগারো কোটি টাকার মামলা, যেখানে যেখানে পাঁচ কোটি টাকা নগদ দিতে হবে বিসিবিকে, সেখানে একবার নয়, দুইবার নয়, প্রায় তিনবার তাদেরকে সময় দেওয়ার পরও এগারো কোটি টাকার মধ্যে মাত্র পঞ্চাশ লাখ টাকা জমা দিয়েছে বিসিবিতে। অথচ আগামী আট দিন পরেই বসতে চলেছে BPL এর প্লেয়ার্স ড্রাফট। এই আট দিনের মধ্যে আরও একটা সুযোগ দিয়েছে বিসিবি, সাত তারিখের মধ্যে তাদেরকে পুরো পাঁচ কোটি টাকা যদি বুঝিয়ে না দেয় তাহলে সেদিনই চিটাগং কিংসের সাথে BPL এর চুক্তি ক্যান্সেল, অর্থাৎ চিটাগং কিংসকে BPL খেলতে দেওয়া হবে না। সেক্ষেত্রে পরিবর্তিত টিম কোনটা হতে পারে? পরিবর্তিত টিম হতে পারে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স, যারা একই কর্মে BPL থেকে বাদ পড়েছে। সেই চট্টগ্রাম চ্যালেঞ্জার্স এখনও চায় BPL এ দল কিনতে, এখনও তারা প্রস্তুত। যদি চিটাগং কিংস সাত তারিখের মধ্যে তাদের অ্যামাউন্ট জমা দিতে না পারে, সেক্ষেত্রে হয়তো চট্টগ্রাম চ্যালেঞ্জার্স আবারও ফিরতে পারে BPL এ। আর যদি টিম চ্যালেঞ্জার্সও BPL এ না আসে তাহলে এই অল্প সময়ে মালিকানা খুঁজবে বিসিবি। তারপরেও যদি কোনো মালিকানা খুঁজে না পায় তাহলে হয়তো সাত দল নয়, ছয় দল নিয়ে অনুষ্ঠিত হতে যাবে আগামী BPL.